বুখারী এবং মুসলিমের একটি হাদিসে এসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতর, মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণের উপর থাকবে যতক্ষণ তারা তাড়াতাড়ি ইফতার করে। অর্থাৎ ইফতারের সময় হয়ে যাওয়ার সাথে সাথেই সে ইফতার করে। ইফতারের সময় কখন হয়? ইফতারের সময় হয় সূর্যাস্তের সাথে সাথে। সেটি সহিহ বুখারীর আরেকটি হাদিস থেকে আমরা স্পষ্ট জানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা আকবালাল লাইলু মিন হাহুনা ওয়া আদবারান নাহারু মিন হাহুনা ওয়া গারাবাতিশ শামস আফতারা সায়েম, যখন এদিক থেকে রাত আসবে ওই দিক থেকে দিন চলে যাবে এবং সূর্য অস্ত যাবে, তখন রোজাদার ইফতার করবে। তাহলে তখন রোজাদার ইফতার করবে, বোঝা যাচ্ছে যে তখনই ইফতারের সময় সূর্যাস্তের সাথে সাথে। এবং প্রথম হাদিসটা থেকে বোঝা গেল সেটা তাড়াতাড়ি করাটাই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা, সুন্নাহ। অতএব আসুন আমরা সূর্যাস্তের সাথে সাথে যখন ইফতারের টাইম হয় তার যত দ্রুত সম্ভব আমরা তারপরে ইফতার করি।